হঠাৎ করেই অস্বাভাবিকভাবে পরিবর্তন হয়েছে রডের বাজার মূল্য। ফেব্রুয়ারি মাসে হঠাৎ করে রডের বাজার মূল্য প্রতি টনেতে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। আর I CL still, যার আগের বাজার মূল্য ছিল চুয়াত্তর হাজার টাকা প্রতি টনের দাম, যা বর্তমান আজকের বাজার মূল্য রয়েছে একাশি হাজার টাকা প্রতি টনের দাম। ঠিক সেমভাবেই একেএস রড ছিল একাশি হাজার টাকা প্রতি টনের দাম, আজকের বাজার মূল্য রয়েছে পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। এভাবে প্রতিটা কোম্পানি, রডের কোম্পানি পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত প্রতি টনেতে বৃদ্ধি করেছে। সিমেন্টের বাজার মূল্য প্রায় আগেরটাই রয়েছে। তো আমরা জেনে নিই যে বর্তমানে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য কত টাকা। কে এস আর এম স্টিল প্রতি টনের দাম চৌরাশি হাজার পাঁচশো টাকা। এইচ এম স্টিল প্রতি টন বিরাশি হাজার পাঁচশো টাকা। J S R M steel প্রতি টনের দাম রয়েছে একাশি হাজার পাঁচশো টাকা। Z S R M steel প্রতি টন একাশি হাজার টাকা। রহিম স্টিল প্রতি টন একাশি হাজার পাঁচশো টাকা। জিপিএইচ ইস্পাত প্রতি টনের দাম রয়েছে চৌরাশি হাজার পাঁচশো টাকা। রানী স্টিল প্রতি টন একাশি হাজার টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টনের দাম বিরাশি হাজার পাঁচশো টাকা। ঢাকা স্টিল প্রতি টন একাশি হাজার টাকা। পূর্বাচল স্টিল প্রতি টনের দাম রয়েছে একাশি হাজার পাঁচশো টাকা। এস এস স্টিল প্রতি টনের দাম একাশি হাজার টাকা। বিএসআরএম স্টিল প্রতি টনের বাজার মূল্য রয়েছে সাতাশি হাজার টাকা। তো এই হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দামটা কত টাকা রয়েছে। এখানে যে রড এবং সিমেন্টের দামগুলো প্রকাশ করা হচ্ছে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী দামটা কিছুটা কম বেশি হতে পারে, কারণ সারা বাংলাদেশে কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হয়ে থাকে। আবার দোকানদারও লাভটা একটু কম বেশি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো টাকা। শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাশি টাকা। আশা সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো নব্বই টাকা। ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাশি টাকা। বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগ চারশো নব্বই টাকা। আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পাঁচ টাকা। আকিজ সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পাঁচ টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে চারশো পঁচানব্বই টাকা। হোলসেল সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পঁচিশ টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো দশ টাকা। ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পনেরো টাকা। আমান সিমেন্ট প্রতি ব্যাগ চারশো সত্তর টাকা। সেভেন রিং সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো নব্বই টাকা। স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো বিশ টাকা। সেভেন হর্স সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো সত্তর টাকা। তো এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন সবার আগে আপডেট পেতে।